খালেদা জিয়ার সঙ্গে অলি আহমেদের সাক্ষাৎ। গত 6 মে দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। রোববার 18 মে তার সঙ্গে দেখা করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি অলি আহমেদ। দেশে ফেরার পর এই প্রথম বিএনপি চেয়ারপারসন কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে সাক্ষাৎ দিলেন। অলি আহমেদ এদিন সন্ধ্যায় খালেদা জিয়ার গুলশানের বাসা ফিরোজায় যান। রাত 8:30টায় সাক্ষাৎ শেষে বেরিয়ে এসে অলি আহমেদ বলেন, আমার সাথে একটা পারিবারিক সম্পর্ক আছে, সেই সম্পর্ক থেকে ওনার খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে এসেছিলাম। দেখা হয়েছে, ওনার খবরাখবর নিয়েছি, যখনই সুযোগ পেয়েছি ওনার খবরাখবর নিয়েছি। এবার উনি লন্ডনে উন্নত চিকিৎসার জন্য 4 মাস কাটিয়ে এলেন, এখন কেমন আছেন সেই খবরাখবর নিয়েছি। আল্লাহর মেহেরবানিতে উনি ভালো আছেন, দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।